অযোধ্যার রাজা দশরথের চার পুত্রের মধ্যে রাম ছিলেন জ্যেষ্ঠ। তিনি ছিলেন ধর্মপরায়ণ, সত্যবাদী ও সকলের প্রিয়। একদিন কৈকেয়ী রানী নিজের পুত্র ভরতের জন্য রাজ্য চাইলেন এবং রামকে ১৪ বছরের জন্য বনবাসে পাঠানোর দাবি করলেন। রাজা অসহায়ভাবে সেই প্রতিজ্ঞা রক্ষা করলেন। রাম শান্তভাবে বনবাসে চলে গেলেন। তার সঙ্গে গেলেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ। তারা দণ্ডকারণ্যে আশ্রমে বাস করতে লাগলেন। একদিন রাক্ষসী শূর্পণখা রামকে দেখল এবং প্রেমে পড়ল। রাম তাকে প্রত্যাখ্যান করলে সে সীতার উপর আক্রমণ করল। রক্ষা করতে লক্ষ্মণ তার নাক কেটে দিল। এই অপমানের প্রতিশোধ নিতে শূর্পণখা তার ভাই রাবণকে উস্কানি দিল। রাবণ কৌশলে সীতাকে অপহরণ করল। সীতাকে উদ্ধারের জন্য রাম বানররাজ সুগ্রীব ও হনুমানের সঙ্গে মিত্রতা করলেন। শেষে লঙ্কায় যুদ্ধ হল, রাবণ নিহত হল এবং রাম সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরে এলেন।